আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, গত কয়েকদিন আগে আমাদের এই লাল গাভীটার ডেলিভারি হয়। প্রাথমিক অবস্থায় আমি ভাবছিলাম হয়তো আরও কিছুদিন সময় নিবে, তো সেটা আর হয়নি। দুশো একাত্তর দিনে আলহামদুলিল্লাহ আমাদের এই গাভীটার ডেলিভারি হয়। ডেলিভারি হওয়ার পর প্রথম কাজই হচ্ছে বাছুরের শ্বাস প্রশ্বাস সচল হওয়ার জন্য মুখে কানে ফু দেওয়া, প্রয়োজনে পেটে হালকা করে দুই এক সেকেন্ড পর পর চাপ দেয়া। আপনারা হয়তো অনেকেই জানেন আমরা হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাত উন্নয়ন করতেছি, তাই আমাদের এই গাভীটাকেও হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের সিমেন্ট দেওয়া ছিল। আলহামদুলিল্লাহ আমাদের এই গাভীটার একটা বকনা হয়েছিল, প্রাথমিক অবস্থায় যার ওজন আসছিল পঁচিশ কেজির মতো। গাভীর ডেলিভারি হওয়ার পর তিরিশ মিনিটের মধ্যে আমরা বাছুরকে যতটা সম্ভব শাল দুধ খাওয়ানোর ব্যবস্থা করি। পাশাপাশি বাছুরের নাভির ঠিক মাঝখানে এক ইঞ্চি করে ফাঁকা দিয়ে পরপর দুই জায়গায় বেঁধে দিই। যেই সুতা দিয়ে নাভি বেঁধে দিবেন অবশ্যই সেই সুতাটা জীবাণুনাশক দিয়ে ধুয়ে নেবেন। আমাদের এই গাভীটা সাইওয়াল ক্রস জাতের গাভী, তিন থেকে চার লিটার পর্যন্ত দুধ হয়ে থাকে। এখন হয়তো অনেকেই বলবেন, ভাই এই ধরনের গাভীতে কেন সাইওয়াল সিমেন্ট দিলেন না? আমরা হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাত উন্নয়ন করতেছি। ব্যাপারটা হচ্ছে এই ধরনের গাভীতে হলিস্টিয়ান ফ্রিজিয়ান সিমেন্ট দিলে যে বাচ্চাটা আসবে এটা খুব একটা বড় আকারের হবে না, অর্থাৎ আমাদের এই বকনাটা খুব একটা বড় আকারের হবে না, কেননা আমাদের এই গাভীটা মিড রেঞ্জের গাভী। পাশাপাশি আমরা যে বুলের সিমেন্ট ব্যবহার করছি ওই বুলটা হান্ড্রেড পার্সেন্ট হলিস্টিয়ান ফ্রিজিয়ান হলেও অন্যান্য হলিস্টিয়ান ফ্রিজিয়ান বুলের থেকে দৈহিক গঠনে ছোট। এখন কথা হচ্ছে আল্লাহ যদি সহায় হন তাহলে আমরা আশা করছি ভবিষ্যতে এই বকনা থেকে পাঁচ থেকে ছয় লিটার পর্যন্ত দুধ পাবো। ঠিক একই নিয়মে আল্লাহ যদি সহায় হন তাহলে আমাদের এই বকনাটার দ্বিতীয় প্রজন্ম নয় থেকে দশ লিটার পর্যন্ত দুধ দিবে বলে আশা করতেছি। এখন হয়তো অনেকেই বলবেন, ভাই এইভাবে তো অনেক সময় লাগবে। হ্যাঁ, এইভাবে অনেক সময় লাগবে, তবে আমরা দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়েই এই প্রজেক্ট হাতে নিয়েছি। আমাদের এই প্রজেক্ট হাতে নেওয়ার বেশ কয়েকটা উদ্দেশ্য আছে। যেমন একটা গাভী খাবে কম কিন্তু দুধ দিবে বেশি। ব্যাপারটা যদি খুলে বলি তাহলে স্বাভাবিক অবস্থায় একটা গাভীর দৈহিক গঠনে ছোট হলে তার খাবার কম লাগবে, আর আমাদের এইভাবে জাত উন্নয়নের জন্য দুধ বৃদ্ধি পাবে বলে আশা করতেছি। তাছাড়া এইভাবে জাত উন্নয়নের জন্য ম্যারিট বাড়বে না, তবে প্রোডাকশান বাড়বে। পাশাপাশি আমাদের গাভীর পূর্বের ডাটাগুলা জানা থাকবে। ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে এই সম্পর্কে বিস্তারিত কথা হবে। তো যাই হোক, বাছুর ডেলিভারি হওয়ার কিছুক্ষণ পর আমরা গাভীকে হালকা গরম পানির সাথে পঞ্চাশ গ্রামের মতো হলুদ, একশো থেকে দুইশো গ্রামের মতো চিনি ও পরিমাণ মতো লবণ দিয়ে গাভীকে পানি খেতে দিই। গরম পানি গর্ভফুল পড়ে যাইতে সাহায্য করে, হলুদ অ্যান্টিসেপটিকের কাজ করে, পাশাপাশি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। চিনি দেওয়ার কারণ হচ্ছে এই সময় গাভীর প্রচুর পরিমাণে ইলেকট্রোলাইটের ঘাটতি থাকে, আর এই ইলেকট্রোলাইটের ঘাটতি পূরণের জন্যই আমরা চিনি অথবা গুড় ব্যবহার করি। দোয়া করবেন আমরা যেন আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদের ব্যবসায় বারাকা দান করে এবং সৎপথে পরিচালনা করার তৌফিক দান করে। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।